তাহলে নিশ্চিত সে একেবারে সেরা ঘরের সন্তান, রাজবংশের সন্তান, তার গায়ে হাত দেওয়ার মতন কেউ নেই। 99টা 100টা খুন করেছে, কেউ কিছু বলতে পারে না, তার মানে সেই ঘরের, তাহলে এই দেশ পালিয়ে যাও। এরপরেও লোকটা ওখান থেকে বুঝতে পারলো যে আসলে কথাটা ঠিক, কারণ এখানে আমার এত খারাপ বন্ধু বান্ধব, আমার এত পারিবারিকভাবে এত উপরে যে আসলে আমি অপরাধ করতেই থাকবো আর আমার কেউ কিছু করবে না। তো তখন ওখান থেকে পালাইয়ে যখন যে গ্রামের কথা বলছে সেই গ্রামে যখন মানে যাবার পথ ধরেছে, এই সময় আল্লাহ তাআলা বলছেন যে ওর জানটা কবজ করে নিয়ে এসো। তো বলার সাথে সাথে মালাকুল মউতের যে অংশটা আছে, মানে যারা পাপীদের জান কবজ করে তারা কালো চেহারা নিয়ে আসে, তারাও আসছে। আবার যারা সাদা চেহারা হাস্যমুখ চেহারা নিয়ে আসে তারাও আসছে। এসে তারা এত খাসমান, তারা একে অপরের মানে তর্ক লিপ্ত হয়েছে, সারা জীবন গোনা করলো, 100টা খুন করলো, তারে আবার তোমরা আসছো সাদা চেহারা নিয়ে। আর এরা বলতেছে লোকটা তওবা করলো, তওবা করে গ্রামে চলে যাচ্ছে, আর তোমরা আসছো কালো চেহারার লোকেরা, তারে ফেরেশতারা তাকে জান কবজ করার জন্য। ওরা দুই দলই আল্লাহর কাছে গেল। আল্লাহ তাআলা বললেন যে ওর যে মানে গ্রাম থেকে যা হাঁটা শুরু করছিল আর যে গ্রামে যে আল্লাহর ওলির কাছে যেতে চাইছে, এই জায়গাটা মাপো, মেপে দেখো তার পাটা কোন জায়গায়, পা যেটা উঁচু করে ফেলাচ্ছে সে পাটা কোন জায়গায়। তো ওরা দেখলো যে পাটা মানে যে পাটা ফেলাই আছে ওইটাই হলো এক পা এগিয়ে, আর সবটাই হলো মাঝখানে এসে দাঁড়িয়ে আছে, এক পা এগিয়ে বলে আল্লাহ তাআলা তখন রহমতের ফেরেশতাদেরকে বললেন যে তোমরা জান কবজ করো। কারণ এই যে আল ফিরারু মিন মাওয়াতিনিল ফাওয়াহিশ অথবা আল জারাইম, পাপের জগৎ থেকে আরেক জগতে চলে যাওয়া, পাপের শহর থেকে আরেক শহরে চলে যাওয়া, পাপের ঘর থেকে আরেক ঘরে চলে যাওয়া, এটা কিন্তু একটা বড় ধরনের, যেটা আমরা ইউসুফ আলাইহিস সালামের জীবন থেকে দেখতে পারি। আর একটা জিনিস আমরা ইউসুফ আলাইহিস সালামের এই যৌবন বয়সের এই ঘটনাগুলো থেকে আমরা দেখতে পারি এই যে অনেকে বুজুর্গানে দিন সাজে, সেটা কি যে যদি আমি মেনে নেই, এটাও আমি মেনে নেই, না না, এটা বলা যাবে না। এটা এই ক্ষেত্রে যে এটাকে মানে এটা ম্রিয়মাণ হওয়া, এটা হলো এই যে আমাদের বাংলা ভাষায় একটা কবিতা পড়েছিলাম যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। যে অন্যায় করা এবং অন্যায় সহা, এটা কিন্তু দুইটা অপরাধ। এটা ইউসুফ আলাইহিস সালামের জীবন থেকে দেখতে পাই। উনি বলেই দিয়েছেন, ক্বালা, তিনি বলেন হিয়া রাওয়াদাতনি আন নাফসি, সেই আমাকে উত্তেজিত করেছে আমার আত্মা পাওয়ার জন্য, আমার মনকে পাওয়ার জন্য সেই এটা করছে। 7 নম্বর যে জায়গাটা আমরা আসতে চাই এবং আপনাদেরকে নিয়ে আসতে চাই ইউসুফ আলাইহিস সালাম এগুলো থেকে, সেটা হলো যে সমাজে আপনি থাকবেন, সেই সমাজে আপনার কিছু লোক থাকা দরকার, আপনার পক্ষে থাকা। এদের জন্য বলা হয় এদেরকে বন্ধু নির্বাচন করা, যেটা ইউসুফ আলাইহিস সালামের জীবনে আমরা অনেকজনকে দেখছি। এখানে একজন মানুষকে আমরা দেখি যে হলো জুলাইখার পরিবারেরই, কিন্তু এই ঘটনার পরে তিনি সমাধান দিয়ে দিলেন, পলিসি নির্ধারণ করে দিলেন। যদি দেখো তার পিছনের জামা ছিঁড়ে গেছে, তাহলে দোষ হলো জুলাইখার, আর ইউসুফ আলাইহিস সালাম ঠিক আছে। আর যদি দেখো তার সামনের জামার সামনের অংশ ছিঁড়ে গেছে, তাহলে ইউসুফ আলাইহিস সালামের দোষ, লোকটা এই মহিলাটা ভালো। এই যে জায়গায় আসতে পারা, তাও ইউসুফ জুলাইখার মানে পরিবারের মানুষ, এটা একটা বিরাট জিনিস। আমরা যেখানে যাই না কেন আমাদের বন্ধুত্ব লেভেলটা সোশিও কালচারাল এবং ফাইন্যান্সিয়াল এইসব জীবনগুলোতে এমন কিছু লোক আমাদের দরকার হয়, দরকার হওয়া উচিত, মানে লোক তৈরি করা উচিত যে আমাদের সাথে কথা বলতে পারে, আমাদের প্রসঙ্গে কথা বলতে পারে, আমাদের সম্মানে কথা বলতে পারে, আমাদের ফেভারে কথা বলতে পারে। আপনি দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন সুমাইয়াকে মেরে ফেললো, উনি কিচ্ছু করতে পারলেন না। ইয়াসির মারা গেল, উনি কিচ্ছু করতে পারলেন না। উনি সাহাবাদেরকে বললেন তোমরা ওই দেশে যাও, হাবশাতে যাও। তখন হাবশা ইসলামিক দেশ ছিল না, ওখানে যে ছিল সেও মুসলমান ছিল না, একজন খ্রিস্টান, দেশটাও খ্রিস্টান আইডিওলজিতে চলে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এমন এলাই কিছু তৈরি করতে পারলেন যাদের কাছে যাওয়া যায়। যারা ইউসুফ আলাইহিস সালামের এই যৌবনকাল থেকে যারা শিক্ষা নিতে চায় এই যুব সমাজের এই এর থেকে, তাদের উচিত হলো এই যে আমরা যেন এমন যুবক তৈরি করতে পারি যে যুবকেরা এইরকম হতে পারে। সর্বশেষে আমি যেটা বলবো যে যখন কোনো মানে মানুষ এইভাবে গড়ে তোলা যায়, শত্রু শিবিরও তার পক্ষে মানে কথা বলে, তখন বুঝতে হবে এই লোকটাকে সঠিক অর্থে আমরা মানুষ করতে পেরেছি। যেমন ইউসুফ আলাইহিস সালামের শত্রু শিবির, মিশরের একেবারে নারীরা, তারা সবাই তার সম্পর্কে বলেছেন যে না, আমরা খুবই ভালো হিসেবে পেয়েছি, ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এ তো একদম ফেরেশতা ছাড়া আর কিছুই না। জুলাইখা শেষে নিজে বলেছে আল আনা হাসহাসাল হক আনা রাওয়াতুহু আন নাফসিহি, যে আমি আজকে এখন হকটা প্রমাণিত হলো, আমি তাকে এটা করেছি। এই যে মানে তার অপোনেন্ট যারা, তার পক্ষেও এই কথাবার্তা বলা, এটা ইউসুফ আলাইহিস সালামের জীবনে হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা সবচেয়ে বড় অপোনেন্ট ছিল, তাদের মালপত্র তার কাছে থাকতো, কারণ তিনি সাদেকুল আমিন ছিলেন। তারা হত্যা করার সিদ্ধান্ত নিয়েছে একেবারে যে পেলেই হত্যা করবা, লোকজন পাঠাই দিয়েছে নাঙ্গা তরবারি দিয়ে, হযরত আলীকে তিনি বলেন, আলী আমি রাত্রে পালাবো, কিন্তু অনেক লোকের টাকা পয়সা ধন দৌলত রয়েছে এই খাটের নিচে, এই বিভিন্ন জায়গায়, তুমি কাল সকালবেলা উঠে যখন ওরা আমাকে পাবে না, এদের এই মালপত্রগুলো বুঝিয়ে দিও। যাদের মালপত্র বুঝিয়ে দেওয়া হবে তাদের মধ্যে কেউ কেউ আছেন তাকে হত্যাকারী হওয়ার জন্য আসছে, কিন্তু তাদের মালও তিনি বুঝিয়ে দেবেন। এই পর্যায়ে যদি আমরা আমাদের যুবকদেরকে গড়ে তুলতে পারি, আমরা সমাজকে নাড়াতে পারি, তাহলে একটা দেশ পরিবর্তন হয়ে যায়। ইউসুফ আলাইহিস সালামের হাতে একটা দেশ পরিবর্তন হয়ে গেছিল, সম্পূর্ণ পরিবর্তন, কুফরি শিরিকের থেকে তাওহীদি একত্ববাদে পরিণত হয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও তাই দেখেছি, দাউদ আলাইহিস সালামের জীবনে তাই দেখেছি, সুলাইমান আলাইহিস সালামের জীবনে ওইটাই দেখতে পাই। এইভাবে আমরা আমাদের জীবন যদি দেখি তাহলে আমরা দেখব যে এই যুবকদের গড়ে তোলার ক্ষেত্রে ইউসুফ আলাইহিস সালামের যে ভূমিকাটা আমাদের সামনে আছে, এটা কিন্তু ভালো অধ্যয়ন করা দরকার। শুধু অধ্যয়ন না, এগুলো অনুযায়ী আমাদের সন্তানদেরকে তুলে আনা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো অবস্থায় রাখুন, এই দোয়া করছি। আমরা QnS একাডেমির জন্য আপনাদের কাছে দোয়া চাই, এটাকে আল্লাহ তাআলা যেন একটা মাকবুল ইনস্টিটিউশনে আল্লাহ কবুল করে নেন। QnS একাডেমির আমরা চ্যারিটি অনুমতি পেয়েছি। আপনারা যারা আছেন, আমি চাইবো যারা অন্তত ইউকেতে আছেন তারা সবাই আমাদের এখানে ডাইরেক্ট ডেবিট করবেন। 50 পেন্স দিয়ে হলেও, 50 পেন্স দিয়ে হলেও, 1 পাউন্ড দিয়ে হলেও, 5 পাউন্ড, 10 পাউন্ড, আমরা প্রত্যেক মাসে মাসে কিছু না কিছু আমরা দিতে থাকি। এবং আপনারা ওটা লিখে দেবেন যে এই পারপাসে আমরা এইটা দিয়েছি। যদি মসজিদে হয় মসজিদ লিখে দেবেন, যদি দেখেন যে আপনারা অন্য দিতেই থাকবেন। এবং আমরা মনে করছি আল্লাহ তাআলা তৌফিক দিলে যে আমরা QnS একাডেমিটাকে একটা ইউনিভার্সিটিতে রূপদান করতে চাচ্ছি। আমরা টোটাল সলিউশনের দিকে যাচ্ছি, যেটাকে আমরা মানে সফটওয়্যার আমরা নিজেরাই আমাদের মতন করে তৈরি করতেছি, যেখানে হিউজ বাজেট আছে, যেখানে আমাদের একার পক্ষে সম্ভব না। আপনাদের যাদের মনে করেন যে এর সাথে যুক্ত হওয়া দরকার, আপনার যাকাতের টাকাও এখানে দিতে পারবেন, সাদাকাতের টাকা এখানে দিতে পারবেন, সাদকা জারিয়ার টাকাও দিতে পারবেন। আমাদের কিন্তু এখনই হিউজ টাকার দরকার হচ্ছে। আমি কখনো এরকম টাকা চাই না, কিন্তু আমি চাচ্ছি যে আমরা এই ইউনিভার্সিটি যেটা স্বপ্ন দেখছি এটা সবাই মিলে করব এবং এখানে আমরা ব্যর্থ হব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন আমাদেরকে, আল্লাহ তাআলা তার ভালো পথে রাখার তৌফিক দান করুন এবং আমাদের সন্তানগুলোকে যেন আমরা ভালোভাবে রাখতে পারি তার তৌফিক আল্লাহ তাআলা আমাদের এনায়েত করুন। আপনারা সবাই ভালো থাকবেন এই দোয়া করছি ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে আমাদের প্রোগ্রাম নিয়মিত চলবে। আজকে লোক একটু কম হওয়ার পিছনে বোধহয় এটাই কারণ যে আমরা 2-3 সপ্তাহ ঠিক মতো করতে পারিনি। আপনারা আপনাদের বন্ধুদেরকে দাওয়াত দেবেন এবং আমরা আমাদের ঠিক মতো চালাবো ইনশাআল্লাহ। আমাদের এক বোন আমাদের বোন আনসারি তার বাচ্চা অসুস্থ অবস্থায় আছেন, খুবই অসুস্থ অবস্থায়। আল্লাহ তাআলার খাজাঞ্চি তো ছোটখাটো না। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তোমার দারুশ শিফা থেকে আমাদের এই বোনের বাচ্চাটাকে তুমি সুস্থ করে দাও। আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়া। এবং অনেকেই দোয়া চেয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করি। বিশেষ করে দোয়া করি আমরা যারা এখানে কথা শুনছি, আমরা যারা আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনকে হারাই ফেলেছি, আমাদের ওই হারানো আত্মীয়দেরকে আল্লাহ ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করে দেন। অনেকে অসুস্থ অবস্থা আছে, এমন অসুস্থ আছে যে আমি নড়াচড়া করতে পারি না। আল্লাহ তাআলার কাছে আমরা মানে দোয়া করি, আল্লাহ আমাদের হায়াতে তয়্যিবা দিও, আর যে পরীক্ষা তুমি দাও না কেন তা সহ্য করার শক্তি তুমি আমাদের দিও। এবং এই মানে দুনিয়াতে আমার এই কষ্টের মাধ্যমে আখিরাতে আমার সব গুনাহ মাফ করে দিবা এবং আমাদের উচ্চ মর্যাদা জান্নাতুল ফেরদাউসের উচ্চ জায়গায় আমাদেরকে দান করে দিও। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকুন এই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।